ছিয়াত্তরের মন্বন্তর। সতেরোশো সত্তর সালে বাংলায় টানা তিন বছর অনাবৃষ্টির ফলে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। একই দুর্ভিক্ষ দুই হাজার পঁচিশ সালে এসে বাংলার মানুষের রুচির মধ্যে আবারও দেখা দিয়েছে।
সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষ আর বর্তমান দুই হাজার পঁচিশ সালের দুর্ভিক্ষের মধ্যে একটাই পার্থক্য, সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষে বাংলায় প্রায় এক তৃতীয়াংশ লোকের মৃত্যু হয়েছিল, আর দুই হাজার পঁচিশ সালে বাংলার বিচারকদের রুচিতে দুর্ভিক্ষ পড়ায় একে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ইয়েস মিস্টার ভাইরাস, এ হলো বর্তমানে বাংলাদেশের সুদর্শন পুরুষ।
কি বললি? এই, এই তুই কি বললি?
তো এই ঘটনার বিচারকদের নিয়ে আমি আমার বান্ধবীর মুখ থেকে দুইটা লাইন জানতে চাইছিলাম। ওকে বললাম, দোস্ত দুইটা লাইন হয়ে যাক। তখন আমার বান্ধবী আমাকে উত্তর দিল, এই ঘটনার বিচারক যারা তাদেরকে ধরে ঘাড়া। ইতিমধ্যে আমার আরেকটা বান্ধবী আমাকে ফোন দিয়ে বলল কি, চল দোস্ত মিছিলে বের হই, মিছিলে বের হয়ে আন্দোলন করে এর কাছ থেকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড ছিনিয়ে নিব। তখন আমি আমার বান্ধবীকে বললাম, আমি এসবের মধ্যে নেই ভাই। তিন বছর আগে যখন ভিকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, তখন বাংলাদেশে বিটিএস হেটাররা যে ভিকে কি পচানটা পচাইছে রে ভাই। ভিকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, ভি তো ভাই বেডা আক্তার বেডি। আবার কেউ কেউ বলছে ভিকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড না দিলে আমি তো জানতেই পারতাম না যে ভি একটা পুরুষ।
এনে চুড়ি পরে ফেল।
আমার মনে হয় বাংলার মানুষের রুচিতে ভি এর অভিশাপ লাগছে, এই জন্য বাংলার মানুষের রুচির বর্তমানে এই অবস্থা। অনেকে তো ভাই এটাও বলতেছে এর চেয়ে তো হিরো আলমও সুন্দর। আচ্ছা, আমার মানে আমি ভাবতেছি আর কি, সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়ার জন্য কি শাকিব খানকে দেখে নাই, আরিফিন শুভকে দেখে নাই, সিয়াম আহমেদকে দেখে নাই? এইসব বাদই দিলাম। হুম ভাই, পুরা বাংলার মেয়েদের ক্রাশ আশিক হুজুর, আসিফ হুজুর, এরাও কি চোখে পড়ে নাই? এমনও তো হইতে পারে আসলে দুর্ভিক্ষটা আমাদের রুচিতে পড়ছে। সুদর্শন পুরুষ কি আসলে আমরাই চিনি না? আমার মনে হয় যে পৃথিবীর সকল ছেলেদের বেশি বেশি করে সিমেন্ট বালি মাখা উচিত মুখে, তাহলে মেবি পৃথিবীর সকল পুরুষকেই সুদর্শন পুরুষ বলা হইতে পারে।
হতে পারে না বাবা, হতে পারে না।
এখন আবার মেয়েরা বলবে ছেলেরা কেন সিমেন্ট বালি মাখবে, সিমেন্ট বালি ওটা তো আমাদের, আসলে আমরা তো মাখবো আটা ময়দা। এখন চিন্তা করো, ছেলেরা যদি সিমেন্ট বালি মাখে মুখে, তাহলে তার কষ্ট করে আমাদের আটা ময়দা কিনতে হবে না, না ছেলেদের একটা করে ছেলেদের বিয়ে করবে আর ছেলেদের সিমেন্ট বালি আটা ময়দা হিসেবে মুখে মেখে নিবে।
Thanks. Love you.
ধন্যবাদ দিয়ে আমাকে শুধু শুধু লজ্জা দিবেন না।
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে আরে চেতেন কেন আপনারা? দেখেন একে দেখাই তো বোঝা যাইতেছে যে এর মুখে মুখে কি ভাই পুরো শরীরে কয়েক বালতি সিমেন্ট ময়দা ঢালা হইছে। তো এ যখন তনিয়াপুর পাশে দাঁড়াইছে তখন কিন্তু মনে হইতেছিল যে তনিয়াপুর মুখে একদম মেকআপই নাই, আর এই একটা সিমেন্ট বালির পুরো একটা কারখানা। যাই হোক ভাই, আমরা এই বড় লোকদের সুদর্শন পুরুষ ভাই চিনি না। আহ আজকের ভিডিও এই পর্যন্তই। এইসব হলো বড় লোকদের জিনিসপত্র, আমাদের কাছে বিলাসিতা মাত্র। তো আচ্ছা চলতা হু, দুআও মে ইয়াদ রাখনা।